আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর রাসূলকে হৃদয়ের সমস্ত ভালোবাসা আর সম্মান দেখাতে হবে। আল্লাহ রসুলের কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু করতে আল্লাহ পাক নিষেধ করেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুজারের সিগা ব্যবহার করেছেন, যেখানে প্রেজেন্ট এবং ফিউচার উভয় অর্থ আসে। তার মানে প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ তো এখন দুনিয়ার বুকে নাই। এই আমলটা কাদের উপর বর্তাবে, কাদের সাথে করতে হবে, এই সম্মানটা কাদের সাথে দেখাতে হবে? আমার প্রিয় ভাইয়েরা, তাফসীর গবেষণা করে যেটি আমি বুঝেছি সেটি হলো, এই দুনিয়ার বুকে এখন যারা রাসূলুল্লাহর ওয়ারিশ রয়েছে, যারা উলামায়ে কেরাম রয়েছে, তাদেরকে এই সম্মান দেখাতে হবে। তাদের কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু করা যাবে না, তাদেরকে সম্মানের সর্বোচ্চ জায়গায় রাখতে হবে। অথচ আমার প্রিয় ভাইয়েরা, এই পনেরো থেকে সাড়ে পনেরোটি বছর সব চাইতে লাঞ্ছনা আর গঞ্জনার শিকার ছিল এই নবীজির ওয়ারিশ। নবীজির ওয়ারিশেরা ওলামায়ে কেরাম লাঞ্ছনার শিকার হয়েছে, গঞ্জনার শিকার হয়েছে। আমরা যখন স্টেজ প্রোগ্রাম করতাম, যখন কোরআনের হক কথা বলতাম, আমাদের মাঝখান দিয়ে মাঝখান থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের গালিগালাজ করা হয়েছে, স্টেজ থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। এই স্বৈরাচারদের সময় সবচাইতে লাঞ্ছনা আর গঞ্জনার শিকার হয়েছে ওলামায়ে কেরাম। পার পাবা না। এখন আইসো দেখি মাইক্রোফোন কেড়ে নেওয়ার জন্য, এখন আইসো এক থাপ্পড়ে সব চাবি খুলে দেওয়া হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। নিশ্চয় যারা কণ্ঠস্বরকে রাসূলুল্লাহর কণ্ঠস্বরের উপর যারা নিজেদের কণ্ঠকে নিচু রাখবে, আল্লাহ পাক বলেছেন তাদের অন্তরটাকে আমি তাকওয়ার জন্য বাছাই করে নিব। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুজারের সিগা ইউজ করেছেন, প্রেজেন্ট এবং ফিউচার। তার মানে এখনো যারা ওলাম ওলামায়ে কেরাম যারা রয়েছে তাদেরকে যদি সম্মান দেখায়, তাদের কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু না করে মর্যাদার সর্বোচ্চ শিখরে যদি ওলামায়ে কেরামদের রাখে, আল্লাহ পাক বলেছেন তাদের অন্তরটাকে আমি তাকওয়ার জন্য বাছাই করে নিব। সুবহানাল্লাহ। শুধু এটাই করব না, আরো কি করব? লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। তাদেরকে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং উত্তম সবচেয়ে বড় প্রতিদান, বড় উপহার তাদের জন্য রয়েছে।